মেমারির গৃহবধূর গোপন প্রেম, শান্তিনিকেতনে মিলন। মেমারি শহর জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে এক রহস্যময় প্রেমের কাহিনী। দুই কন্যা সন্তানের জননী এক বিবাহিত গৃহবধূ মুর্শিদাবাদের এক যুবকের সঙ্গে গোপন প্রেমের জালে পড়েন। উভয়ে বাড়ি ছেড়ে পালিয়ে শান্তিনিকেতনের শ্যামবাটি এলাকায় মিলিত হন। পরিবারের তৎপরতায় পুলিশ ঘটনাস্থল থেকে গৃহবধূ এবং তার প্রেমিককে উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, এটি সম্পূর্ণ ব্যক্তিগত সম্পর্কের ঘটনা। উভয় পরিবারের সঙ্গে কথা বলে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। ঘটনাটি শহরের নানা স্তরে আলোচনা ও চাঞ্চল্যের সৃষ্টি করেছে। একদিকে প্রেমের কাহিনী, অন্যদিকে সামাজিক নৈতিকতার প্রশ্ন। মেমারি এখন এই গোপন ভালোবাসার গল্প নিয়ে মুখে মুখে।
কদিন থেকে নিখোঁজ ছিল? কদিন থেকে নিখোঁজ? হ্যাঁ, কোথায় বাড়ি? কোথায়
এদিকে পড়ে যাবে, মেমারি
এদিকে এদিকে পড়ে যাবে, পড়ে যাবে। বাড়ি কোথায়?
মেমারি।
আপনাদের বাড়ি মেমারি, ছেলের বাড়ি কোথায়? ছেলের বাড়ি
আর দাদা, এগুলো করে কোনো লাভ আছে দাদা বলেন?
আপনাদেরকে বলছি তো কিছু করতে হবে না দাদা।
এইসব করা মানেই তো।
হ্যাঁ,
কাকে নিয়ে গেছিল? কাকে নিয়ে গেছিল?
এখনই যায়নি, এমনি রাগ করে পালিয়েছে।
দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। যতদূর যাবে ওনারা ততদূরই যাবে।